হ্যালো বন্ধুরা, আজ তোমরা দেখছো আমার চ্যানেল টু মিনিট ব্রেকফাস্ট। আজকে আমি দই বড়া বানাবো। তার জন্য এই যে এখানে আমি কালো কলাই ডালটাকে চার পাঁচ ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে এবার খোসাটাকে, এই যে কালো কালো খোসাগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এটা আমি এবার মিক্সিতে বাটবো। বাটা হয়ে গেছে, বাটা হয়ে গেছে। এবার আমি একটা জায়গার মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি। ডালটা বেটেছি, এবার ডালটাকে আমি আস্তে আস্তে করে ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটিয়ে নিতে হবে, যত ফেনানো হবে তত ভালো হবে। সামান্য একটু লবণ দিলাম। ভালো ডাল বাটাটা কিন্তু খুব এরকম করে ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ফেনানো হবে তত সুন্দর বড়াগুলো ফুলবে, না ফেনালে বড়ার মধ্যে কিছুই ঢুকবে না, ভালো লাগবে না খেতে। কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবার বড়াগুলোকে আস্তে আস্তে ভেজে নেব। বড়াগুলো হালকা লাল লাল করে ভাজতে হবে, পুরো কড়া করে ভাজা হবে না।
এই গরমের দিনে দই বড়া খেতে খুব ভালো লাগে। তোমরা আমার মতন করবে, দিয়ে খেয়ে দেখবে খুবই টেস্টি। কেনা আর ঘরে বানানো অনেক তফাৎ। হুম, আমার বড়া হালকা হালকা লাল হয়ে গেছে, এবার আস্তে আস্তে একটু উল্টে দিচ্ছি। বড়াগুলোকে খুব কড়া করে ভাজা হবে না, হালকা করে এই যে ভেজে নিচ্ছি। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এগুলো তো খুব একটা কড়া করে ভাজলে হবে না, এগুলো আমি আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। বড়াগুলো আমার কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি গরম জল কড়াই দিয়ে জলে গরম জল দিচ্ছি কড়াইয়ে।
জল গরম করতে দিলাম। জল গরম করতে দিয়েছি। জল গরমের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম। জলটা গরম হবে তখন বড়াগুলো দিয়ে দিচ্ছি। জলটা দেখুন ভালোভাবে একদম গরম হয়ে গেছে। এবার জলে আমি বড়াগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি, ওভেনটা অফ করে। এবার এক ঘন্টা মতন আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। বড়াগুলো আমার এক ঘন্টা হয়ে গেছে, গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এগুলো বড়াগুলোকে আমি এবার নরম হয়ে একদম নরম স্পঞ্জের মতন হয়ে গেছে, তুলে নিচ্ছি। জল ঝরিয়ে ঝরিয়ে তুলে নিচ্ছি, জলটাকে চিপে। জলটাকে চিপে চিপে আস্তে করে চিপে চিপে তুলে নিচ্ছি। এখানে আমি পরিমাণ মতন টক দই দিয়েছি, দইটাকে ভালো করে নিয়ে নিচ্ছি, ফেটে নিচ্ছি দইটাকে। টক দইটাকে আমি এই বড়াগুলোর উপরে ঢেলে দিচ্ছি। ঢালা হয়ে গেল। আমি এখানে এখানে আমি জিরে, গোলমরিচ আর ধনেকে আর একটু লঙ্কাকে ভালো করে শুকনো কড়াই ভেজে মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি, সেটাকে আমি এর উপর ছিটিয়ে দিচ্ছি।
ঘরোয়া পদ্ধতিতে দই বড়া এটা। এইভাবে আমি আধ ঘন্টা আবার রেখে দেবো। আধ ঘন্টা এইভাবে আমি রেখে দেবো। আধ ঘন্টা পর আমি ফিরে এসেছি। এই দেখো দই বড়া আমার কমপ্লিট হয়ে গেছে। আমার রেসিপিটা যদি তোমাদের একটুও যদি ভালো লাগে লাইক কমেন্টের মাধ্যমে জানাবে। আমার চ্যানেল টু মিনিট ব্রেকফাস্ট অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।